এই পুকুরে আবারও লাশ! এ তো দেখছি আমাদের মানজারুল।
এ কি অদ্ভুত ব্যাপার! এই পুকুরে বেছে বেছে আমাদেরই ছেলেদের লাশ পাওয়া যাচ্ছে। এরকম ঘটনা আগে কখনো ঘটেনি। নিশ্চয় এর পেছনে কোনো একটা রহস্য লুকিয়ে আছে। আমাদেরকে সেটা জানতে হবে।
আমার কি মনে হয় জানেন মোড়ল মশাই, এই পুকুরে কোনো খারাপ আত্মার বসবাস রয়েছে।
কথাটা তুই খারাপ বলিসনি। তাহলে এর উপায়?
উপায় একটা আছে। হরকনগরে একটা তান্ত্রিক আছে, ওই তান্ত্রিকই পারবে এই পুকুরের রহস্য বার করতে।
তাহলে অতি শীঘ্রই ওই তান্ত্রিককে এখানে আনার ব্যবস্থা কর।
তাহলে পরীক্ষা তো শেষ, এবার বাড়ি ফেরার পালা। এক্সাম যা দিলাম তাতে মনে হচ্ছে নিঘাত ফেল করব। আর ফেল করলেই তো বাপি বিয়ে দিয়ে দেবে।
তাহলে আমার কি হবে?
তুমি আবার কি করবে? আমার বিয়ে হয়ে গেলে তুমিও একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নেবে।
অন্য কাউকে বিয়ে করব বলে কি তোমায় ভালোবেসেছি? তোমাকে ভালোবেসেছি, তোমাকেই বিয়ে করব।
গ্রামে যাওয়ার পরে বাপি যদি সত্যি সত্যি আমার বিয়ে দিয়ে দেয়?
সেটা আমি কখনোই হতে দেব না। তার আগেই এই বান্দা হাজির হয়ে যাবে।
La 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 আহা হা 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 হুম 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 লা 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 আহা হা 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 হা।
হাই হাই, জাগ জাগ, জেগে উঠ তুই, জেগে উঠ। হোম ব্লিং ট্রিং হোম ফট, হোম ব্লিং ট্রিং হোম ফট।
কতক্ষণ আর সাজাখুজা করবি? আমার ফাইলটা কোথায় রেখেছিস? তাড়াতাড়ি নাই।
আজ আবার ফাইল নিয়ে কোথায় বেড়াচ্ছিস?
আর বলো না আব্বু, রহিম চাচার অল্প একটু জমি ছিল, মোড়লের ছেলেপেলেরা সেটাকেও দখল করে নিয়েছে। সেই জন্যই থানায় একটা কমপ্লেন করতে যাচ্ছি।
গ্রামের ভালোর জন্য তুই যা করে বেড়াচ্ছিস, ওই মোড়লের ছেলেরা তোর না ক্ষতি করে দেয়। মোড়লের ছেলেপেলেরা মোটেও সুবিধার না।
ও তো খারাপ কিছু করছে না। ওই শয়তানদের অন্যায়ের বিরুদ্ধে কাউকে না কাউকে তো প্রতিবাদ করতেই হবে।
তোকে অত জ্ঞান দিতে হবে না। আমি জমিতে গেলাম, কিছুক্ষণ পরে খাবারটা পৌঁছে দিস.
ঠিক আছে আব্বু।
দে আমার ফাইলটা দে, দেরি হয়ে যাচ্ছে।
মোড়ল মশাই, ওই ইউসুফের ছেলে আলামিন বড্ডবার বেড়েছে, আমাদের বিরুদ্ধে থানায় ডায়েরি করতে গিয়েছে।
কি বললি তুই?
হ্যাঁ বাপি, ও ঠিকই বলেছে। ওই বুড়ো রহিমকে নিয়ে আমাদের বিরুদ্ধে থানায় ডায়েরি করতে গিয়েছে।
ও আবার বড় সমাজসেবক হয়ে গেছে নাকি? যেতে দে, ও তো আর জানে না থানা আমারই কিনা।
বাপি, ও বড্ড বাড় বেড়েছে, ওকে আর বেশি বাড়তে দেওয়া যাবে না।
তাহলে তোরা এক কাজ কর, ও থানা থেকে ফেরার আগে ওর বাপের জমিটা দখল করে নে।
ঠিক আছে বাপি, এই চল তোরা সব।
তুমি চলে এসেছো?
ধুস, ভালো লাগে না। তুমি কি করে বুঝতে পারো আমি চলে এসেছি তা?
আমি তোমাকে এই চোখ দিয়ে দেখি না, আমার মনের চোখ দিয়ে দেখি।
ও তাই?
কেন, তুমি জানো না?
তুমি আমাকে কতটা ভালোবাসো?
ভালোবাসার কথা কি মুখে বলে বোঝানো যায়? ওই আকাশ জানে, বাতাস জানে, এই পুকুর জানে আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমাকে এক মুহূর্ত দেখতে না পেলে আমার কিচ্ছু ভালো লাগে না। তাই তো তোমাকে দেখার জন্য ছুটে আসি এই পুকুর পাড়ে।
আর ছুটে আসতে হবে না, আর কয়েকদিন পরেই তো আমাদের বিয়ে, তারপর সারা জীবনের মতো তোমার ঘরে রাজরানী হয়ে থাকবো।
ইয়ে কি, তোমরা আমার জমিতে খুঁজ মারছো কেন?
কিছুক্ষণ আগে এই জমি তোর ছিল, এখন থেকে এই জমি আমাদের।
তোমরা বেআইনি ভাবে আমার জমি দখল করে নিতে পারো না।
আইন আইন দেখাচ্ছিস আমাদের? আমরা যেটা করি সেটাই আইন।
বেআইনভাবে আমার জমি তোমাদেরকে দখল করতে দেব না।
এ কি, আমাদের জমিতে এত লোকজন? কি হয়েছে? তোরা আমার আব্বাকে মারছিস কেন?
তোর জন্য তুই বড্ড বার বেড়েছিস। আমাদের নামে থানায় কমপ্লেন জানাবি? তোকে আর কমপ্লেন জানাতে হবে না, একবারে উপরে গিয়ে কমপ্লেন জানাবি। এই, এটাকেও শেষ করে দে।
আব্বা, ভাই, তোরা আমার বাবাকে মেরে ফেলেছিস, আমি তোদের কাউকে ছাড়বো না।
আজ তো আমাদের বড় খুশির দিন রে, একেও শেষ করে দে।
না হলে ওর ভাইয়ের মতো।
থানায় গিয়ে আবার আমাদের নামে কমপ্লেন জানাবে।
আমি তোদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না।
আজ আসতে আমার অনেক দেরি হয়ে গেল, মনে হয় তানিয়া আমার জন্য অপেক্ষা করছে। কি ব্যাপার, মনে হচ্ছে ওখানে কে যেন পড়ে আছে। তানিয়া, কি হয়েছে তানিয়া? কি হয়েছে তোমার? তুমি কথা বলছো না কেন? তানিয়া, কিছু তো বলো। তুমি আমাকে একা পেলে চলে যেতে পারো না। তুমি বলেছিলে তুমি আমার ঘরের রাজরানী হবে। ওঠো তানিয়া, ওঠো তানিয়া।
আজ একদম মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে বুঝলি।
তুই ঠিক বলেছিস, ওই আলামিন বড্ড বার বেড়েছিল, আমাদের নামে থানায় কমপ্লেন করবে। ওদের পুরো পরিবারটাকেই পৃথিবী থেকে বিদায় করে দিলাম।
এখন থেকে আমাদের পথের কাঁটা সাফ হয়ে গেল।
আমাদের চলার পথে যেই কাটা আসুক না কেন সব উপড়িয়ে ফেলে দেব।
তোরা এখানে হাসাহাসি করছি আর একই দিনে পুরো পরিবারটাকে শেষ করে দিলি। তোদেরকে তো আর ঝড় সামলাতে হয় না, যত ঝড় আমাকেই সামলাতে হয়। আজ দারোগা বাবু এসেছিল, তোদেরকে কিছুদিন গা ঢাকা দিতে বলেছে।
তুমি এসেছো?
হ্যাঁ, আমি এসেছি। তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে?
আমি তো তোমাকে ছেড়ে যেতে চাইনি। ওই মরলের ছেলেরাই আমার চোখের সামনে আমার আব্বুকে ভাইকে দুজনকেই হত্যা করেছে, আমাকে অনেক কষ্ট দিয়ে মেরেছে। ওদের কাউকে আমি ছাড়বো না, ওদের এক এক করে সবাইকে শেষ করে দেব। তুমি আমার সঙ্গ দিবে না?
এ লড়াই তোমার একার নয়, এ লড়াই আমারও। যারা তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমি তাদের সবাইকে এক এক করে তোমার সামনে এনে দেবো। আফসোস শুধু এটাই, এ জীবনে তোমায় আমি পেলাম না।
আমি পরজন্মে তোমার অপেক্ষায় থাকবো।
বাপি, বাপি, এ কি শুনছি, তুমি নাকি আমার বিয়ের জন্য ছেলে দেখছো?
হ্যাঁ রে মা, একটা ভালো ছেলের খোঁজ পেয়েছিলাম, তাই তোর বিয়ের কথাটা বলেছি।
তোমার ভালো ছেলে নিয়ে তুমি থাকো। তোমাকে না বলেছিলাম আমি কলেজের একটা ছেলেকে পছন্দ করি?
আমি একদম ভুলে গেছি। তাহলে একটা কাজ কর, যত তাড়াতাড়ি সম্ভব ওকে আমাদের বাড়িতে আসতে বল। আমি ওর সঙ্গে কিছু কথা বলতে চাই।
ঠিক আছে বাপি, আমি এক্ষুনি ওকে ফোন করে আসতে বলছি।
তুই আমাকে অবেলায় কোথায় নিয়ে যাচ্ছিস?
আরে চ না, তোকে আমি ঠিক জায়গায় নিয়ে যাচ্ছি। একটা মেয়ে তোর জন্য অপেক্ষা করছে।
তুই সত্যি বলছিস? চল তাহলে। কি গো সুন্দরী, মুখটা একটু ঘোরাও। ইয়ে কি, তুমি কে?
আমাকে তুই চিনতে পারছিস না? ভালো দেখ, ঠিক চিনতে পারবি।
আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও।
সেদিন তোরা আমাকে ছেড়েছিস, আমার চোখের সামনে আমার ভাই আমার আব্বুকে খুন করেছিস।
বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না। তোরা মস্ত বড় ভুল করেছিস। ও তোদের এক এক করে সবাইকে শেষ করে দেবে। মোড়ল মশাই, আমি কার কথা বলছি সেটা আপনি খুব ভালো করেই জানেন। ওর আত্মা প্রতিশোধের আগুনে দাউ দাউ করে জ্বলছে, ও আপনাকেও ছাড়বে না।
তান্ত্রিক মশাই, আমরা বড় ভুল করে ফেলেছি, আমাদেরকে বাঁচান। আপনি এর একটা কোনো ব্যবস্থা করুন।
দাঁড়া, ভাবতে দে আমাকে। এই নে, এই সুতোটা পুকুরের চারপাশে বেঁধে দে।
ওম ব্রিং ট্রিং চট। ওম ব্রিং ট্রিং চট। তোরা কান খুলে শোন, এই পুকুর আমি বন্ধন করে দিয়ে গেলাম। এই আত্মা এই পুকুর থেকে আর বেরোতে পারবে না। আর সকলেই কান খুলে শুনে রাখ, এই বন্ধন যদি কেউ ছিন্ন করে তাহলে তার এখানেই মৃত্যু ঘটবে।
তুই আমাকে কি খাওয়ালি? মাথাটা ঝিনঝিন করছে।
ভালো জিনিস খাইয়েছি তোকে। আজ আমি একটা নতুন জায়গায় নিয়ে যাব, চল তুই আমার সঙ্গে।
ধর আমাকে, না হলে পড়ে যাব তো আমি। নতুন জায়গা আবার কোথায় রে?
তোকে আমি আজ এমন জায়গায় নিয়ে যাব তুই আর বাড়ি ফেরার কথা বলবি না।
কি ব্যাপার, জাহাঙ্গীর মানিককে কোথায় নিয়ে যাচ্ছে? বসকে তো জানাতেই হবে।
এই বল, একে তুই পুকুরের ধারে কিসের জন্য নিয়ে যাচ্ছিলি? কিছু বলছিস না যে? হাসছিস যে?
তোর বন্ধুকে না ফেরার দেশে নিয়ে যাচ্ছিলাম।
তাহলে তুই মান্দারুলকে মেরেছিস?
হ্যাঁ, আমিই মেরেছি। তোরা আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস। তোদের সবাইকে এক এক করে আমি মারবো।
আমাদেরকে মারবি? <laughs> আমাদেরকে মারার আগেই তোকেই শেষ করে দেব। এই মার সবাই।
তানিয়া, আমি আসছি। তানিয়া, আমি আসছি।